ত্রয়োদশ অধ্যায় দেবীর বরপ্রদান। ওম নমশ্চণ্ডিকায়। মেধা ঋষি বললেন, হে মহারাজ সুরথ, তোমাকে এই উত্তম দেবী মাহাত্ম্য বললাম, যিনি এই নিখিল বিশ্ব ধারণ করে রয়েছেন। সেই দেবীর প্রভাব এই রকম। তিনি আত্মজ্ঞান প্রদান করেন। ভগবান বিষ্ণুর মায়া স্বরূপা সেই ভগবতীর দ্বারাই তুমি এইসব বৈশ্য এবং অন্যান্য বিবেকাভিমানী পণ্ডিতরা মোহাচ্ছন্ন হয়ে থাকো, মোহিত হয়েছে এবং ভবিষ্যতে মোহিত হবে। হে মহারাজ, তুমি সেই পরমেশ্বরী শরণাগত হও। আরাধনা করলে তিনি মানুষকে ইহলোকে ভোগ, পরলোকে সর্বসুখ এবং মোক্ষ প্রদান করেন। মার্কণ্ড মুনি বললেন, হে মহামুনি ভাগুড়ি, মেধা ঋষির এই উপদেশ শুনে রাজা সুরথ কঠোর তপস্যা পরায়ণ সেই মহর্ষিকে প্রণাম করলেন। তিনি পুত্র মিত্র কলত্রাদিতে অত্যাধিক মমতা এবং শত্রুর কর্তৃক রাজ্যাপহরণে অতীব দুঃখিত ছিলেন। হে মুনি, এর ফলে বৈরাগ্যবান হয়ে সেই রাজা ও সমাধি নামক বৈশ্য তপস্যা করতে চলে গেলেন এবং জগদম্বাকে দর্শন লালসায় নদী তীরে তপস্যায় বসলেন। সেই বৈশ্য সর্বশ্রেষ্ঠ দেবী সূক্ত জপ করতে করতে তপস্যায় প্রবৃত্তি হলেন। তারা দুজনেই নদীর তটে দেবীর মাটির প্রতিমা নির্মাণ করে পুষ্প, দীপ ও যজ্ঞ দ্বারা পূজা করতে লাগলেন। তারা প্রথমে সংযমিত আহার, তারপরে উপবাস করে দেবীকে সমাহিত চিত্ত হয়ে ধ্যানে তন্ময় হলেন। তারা দুজনেই নিজ নিজ শরীরের রক্তসিক্ত বলি দেবীর চরণে নিবেদন করে ক্রমাগত তিন বছর সংযমিত থেকে দেবীর আরাধনা করতে লাগলেন। আরাধনায় তুষ্টা হয়ে জগদ্ধাত্রী চণ্ডিকা দেবী প্রত্যক্ষ দর্শন দিয়ে বললেন, হে রাজন এবং হে বৈশ্য কুন্দ কুলনন্দন, তোমরা তোমাদের মনোবিলাস আমার কাছে প্রার্থনা করো, আমি সন্তুষ্ট হয়েছি, তোমাদের প্রার্থিত অভিলাষ পূর্ণ করব। মার্কণ্ড মুনি বললেন, অনন্তর রাজা সুরথ জন্মান্তরে চিরস্থায়ী রাজ্য এবং ওই জন্মে নিজের শক্তিতে শত্রু বিনাশ করে নিজ রাজ্য প্রাপ্তির প্রার্থনা জানালেন। বৈশ্যের মন সংসারের উপর অসন্তুষ্ট ও বিরক্ত ছিল, আর সে বুদ্ধিমানও ছিল। সেই জন্য সে ওই সময় আমারও আমি এইরকম সংসার আসক্তি নাশক তত্ত্বজ্ঞান প্রার্থনা করলেন। দেবী বললেন, হে নরপতি, তুমি অল্প দিনের মধ্যে শত্রু নাশ করে মেয়ে রাজ্য ফিরে ফিরে পাবে, তোমার ভূত রাজ্য স্থির থাকবে। তারপর মৃত্যুর পরে তুমি সূর্যদেব হতে তার পত্নী সবর্ণার গর্ভে জন্ম নিয়ে এই পৃথিবীতে সাবর্ণিক মনু নামে বিখ্যাত হবে। হে বৈশ্যশ্রেষ্ঠ, তুমি তোমার কাছে অভিলাষিত যে বর চেয়েছ সেই বর দিচ্ছি, তোমার মুক্তি লাভের উপযোগী তত্ত্বজ্ঞান হবে। মার্কণ্ড মুনি বললেন, তাদের দুজনকে অভিলাষানুরূপ বর প্রদান করে এবং তাদের দ্বারা ভক্তিপূর্বক সংস্তুতা হয়ে দেবী অম্বিকা তক্ষুনি অন্তর্হিতা হলেন। এইভাবে মহামায়ার থেকে বর লাভ করে ক্ষত্রিয় শ্রেষ্ঠ সুরথ সূর্যদেবের থেকে জন্ম নিয়ে সাবর্ণী নামে অষ্টমনু হবেন। মার্কণ্ড পুরাণে সাবর্ণিকে মতান্তরে দেবী মাহাত্ম্য প্রসঙ্গে সুরথ ও বৈশ্যকে বরদান নামক ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত।